হ্যালো হ্যালো হ্যাঁ বলো কেমন ভালো তুমি আমি একটু ভালো নাই কিসে জানো আজকে হ্যাঁ কিসে জিজ্ঞেস না হ্যাঁ জিজ্ঞেস কর কিসে বলো বলো না তো জিজ্ঞেস করবা যে কিসে এত বলো না জিজ্ঞেস কর না কিসে তো বলো না তো কইছে তো মন করোনা জিজ্ঞেস করছি করে হ্যাঁ জিজ্ঞেস কর সুন্দর করে কিসে কিসে মানে আমি কেন জিজ্ঞেস করবো আমার মন ভালো নাই বলছি না তোমাকে জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নাই যে হ্যাঁ তুই বলো কিসে জিজ্ঞেস করে না করতে

তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ বল না মনে কর যে বা বল এইসা এইসা কুত্তার বাচ্চা মেয়ে যাচ্ছে এটা খারাপ করে ফেলতো তুই আমার সুর ফাঁড়া জানোয়ার ফোন দিয়ে দিই ফাগল বেড়া কোথাকার তোর সমস্যা কি হ্যাঁ ইগো মারাইতে তুই আমার সাথে প্রেম করতে আসছিস কেন ইগোটা কোলের মধ্যে নিয়ে উঁয়া উঁয়া করে রাত্রি ফালতু বেড়া কোথাকার আবার বলে হ্যাঁ তুই জিজ্ঞেস করবে যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু ভালো না মন মেজাজ স্টেজেস ভালো না মেজাজ সেটা খারাপ করবি না ফালতু বেড়া কথা কা হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেল আর হ্যাঁ তো মন খারাপ হ্যাঁ তো তো মানে মানে তোর থেকে এরকম নির্দয় পাশন মানুষ কেন হতে পারে বলো কারণ বল আচ্ছা মন মন খারাপ কারণ বলো না বলো কিসে মন খারাপ কেন যেটা বলছে সেটা বলবি যে তুই আচ্ছা কিসে মন খারাপ কেন কারণ তুমি নাই যে পাশে তাহলে আমি এত ভুলই ভেবেছি।